জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পিরোজপুর ইউনিয়নের আষাঢ়িয়াচর এলাকায় নিজের বাবাকে পিটিয়ে মারাত্মক জখম ও রক্তাক্ত করার অভিযোগ উঠেছে আপন ছেলে মেয়েদের বিরুদ্ধে। আষাঢ়িয়াচর গ্রামের ৭০ বছর বয়সী বৃদ্ধ আব্দুর রহিমকে উপর্যুপরি লাথি মেরে মাটিতে ফেলে পিটিয়ে মারাত্মকভাবে রক্তাক্ত করে তার ওই ছেলে জহুরুল ইসলাম, সাইফুল ইসলাম ও মেয়ে হালিমা আক্তার। আহত আব্দুর রহিমের চিৎকারে এলাকাবাসী এগিয়ে আসার পরও মারধর করতে থাকে। এক পর্যায়ে এলাকাবাসী ক্ষিপ্ত হলে তারা ক্ষান্ত হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে সোনারগাঁও স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয় বলে জানান একাধিক প্রত্যক্ষদর্শী। সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মফিজুর রহমান বলেন, জমি সংক্রান্ত বিষয়ে সন্তানের বিরুদ্ধে আপন বাবাকে পিটিয়ে আহত করার ঘটনা শুনেছি। এ বিষয়ে এখনও কোনো অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে অবশ্যই আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।